মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করার পর বাণিজ্য ঘাটতি কমানোর উপায় হিসেবে আমদানি বৃদ্ধির বিষয়টি সরকার বিবেচনা করছে বলে জানিয়েছে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। শনিবার প্রধান উপদেষ্টার সাথে জরুরি বৈঠক শেষে ব্রিফিংয়ে এই কথা বলেছেন তিনি। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠক সেরেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছেন ডক্টর ইউনূস। শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুটি উত্থাপনের সময় নেতিবাচক ছিলেন না মোদী, যা দেখে আশাবাদী প্রেস সচিব শফিকুল আলম। তার বিশ্বাস, হাসিনাকে ঢাকার কাছে প্রত্যর্পণ করবে ভারত। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে টানা নয় দিনের ছুটি শেষে আগামীকাল রবিবার থেকে খুলবে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত অফিস। খুলবে ব্যাংক, বিমা ও আদালত। যদিও বেসরকারি অফিস খুলেছে আগে। এখন থেকে সকাল নয়টায় শুরু হয়ে অফিস আদালত চলবে বিকাল পাঁচটা পর্যন্ত। ইসরায়েলের সাম্প্রতিক হামলায় গাজায় আল আহলি হাসপাতালে আহতদের চিকিৎসা দেওয়ার মতো আর কোনো জায়গা অবশিষ্ট নেই। শুক্রবার ভোর থেকে অন্তত আটত্রিশ জন ফিলিস্তিনি নিহত ও শতাধিক আহত হওয়ার পর হাসপাতালের পরিচালক এ কথা জানিয়েছেন। এদিকে আঠারো মার্চ যুদ্ধবিরতি ভঙ্গ করার পর থেকে গাজায় ইসরায়েলি হামলায় প্রতিদিন কমপক্ষে একশো জন শিশু হতাহত হচ্ছে বলে দাবি করেছে জাতিসংঘ। চলতি এপ্রিল মাসে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে রাজনৈতিক সংলাপ হতে যাচ্ছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম ডেইলি পাকিস্তান। শনিবার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি বলেছে, দুই হাজার বারো সালে সর্বশেষ দুই দেশের মধ্যে এমন সংলাপ হয়েছিল। এবারের সংলাপে ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনা ঠিক করা হবে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ও পাকিস্তান উভয় দেশই সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে। এই রাজনৈতিক সংলাপ সেটিরই একটি অংশ, যার লক্ষ্য হল দ্বিপাক্ষিক সম্পর্ক প্রাতিষ্ঠানিকীকরণ করা।